অবশেষে Jeetu Kamal মুখ খুলল তার জীবন নিয়ে। এই যে দিতিপ্রিয়া রায়ের সাথে তার এই যে কন্ট্রোভার্সিটা এতদিন হলো, দিতিপ্রিয়া রায় ধারাবাহিক থেকে বেরিয়ে গেলেন, তারপর কিন্তু Jeetu Kamal অবশেষে মুখ খুললেন এবং তিনি যে কথাগুলো বলেছেন সবটাই তোমাদেরকে জানাবো। এটা দেখার পর আমি পার্টিকুলারলি খুব খুশি হয়েছি, কারণ সেই মানুষটা কখনো পর্যন্ত কিন্তু কোনো কথা বলে না, সেটা ফেসবুকে হোক বা বিভিন্ন ইন্টারভিউতে হোক, কাউকে নিয়ে কিন্তু কখনো পর্যন্ত সে কথা বলে না। এটা কিন্তু তার একটা ভালো গুণের মধ্যে আমরা পড়েছি। সিনেমার ক্ষেত্রে হোক, তার সিনেমা কেউ যদি ক্রিটিসাইজও করে তাকে নিয়েও কিন্তু সে কখনো চলে আসে না তার এগেনস্টে দুটো কথা বলতে। এটা তার একটা পজিটিভ দিক, এটা জিতু কামালের ক্ষেত্রে। এবার Jeetu Kamal মুখ খুলেছেন যে দিতিপ্রিয়া রায় এই ধারাবাহিক পুরো ব্যাপারটা নিয়ে তোমাদেরকে আজকের এই ভিডিওতে আমি জানাবো। তবে সবার আগে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই কিন্তু আগে সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং হাইপ যে বাটন আছে ওই হাইপ বাটনটাতে কিন্তু অবশ্যই একটা প্রেস করে দিও। এই খবরটা বেসিক্যালি ফেসবুকে বিভিন্ন জায়গা থেকে পোস্ট করা হচ্ছে এবং প্রতিটাই কিন্তু ভেরিফাইড জায়গা থেকে। আমরা দেখতে পাচ্ছি Jeetu Kamal যে কথাগুলো বলেছেন সেটা কিন্তু দিতিপ্রিয়া রায়কে মানে নাম করে সে বলেনি, কিন্তু তার কথা বলার ধরন বা কথা বলার ইঙ্গিত যদি তোমরা খুব ভালো করে দেখো সেটা কিন্তু Jeetu Kamal দিতিপ্রিয়া রায়কেই বলেছে। এবং যেটা ভালো লাগলো দেখে, সে কিন্তু দিতিপ্রিয়া রায়কে পোক করে কোনো কথা বলেনি, মানে তার কথার মধ্যে যে একটা মার্জিত ভাষাগত যে শিক্ষা আমরা বলতে পারি সেটা কিন্তু Jeetu Kamal বজায় রেখে কিন্তু কথাগুলো বলেছেন, যেটা আমার দেখে প্রচণ্ড প্রচণ্ড ভালো লাগলো এবং ওনার প্রতি রেসপেক্ট কিন্তু অনেকটা বেড়ে গেল, যেটা ওনার প্রতি রেসপেক্ট ওনার কথাগুলো শুনে অনেকটা বেড়ে গেল আজকের পর থেকে। তো কথাটা আমরা একবার ঝট করে পড়ে নিই। Jeetu Kamal বলছেন, আমি খুব তাড়াতাড়ি লোকজনকে বিশ্বাস করি, এটা আমার গুড হ্যাবিট। লোকজন আমাকে ঠকায় সেটা বুঝেও আমি বিশ্বাস করি, এটা আমার ব্যাড হ্যাবিট। Jeetu Kamal এই কথাটা বলে, অর্থাৎ সে লোকজনকে বিশ্বাস করে, এটা অবশ্যই গুড হ্যাবিট, তবে লোকজন তাকে বারবার ঠকায় সেটা জেনেও তারপরেও সে বিশ্বাস করে, সেটা আমার ব্যাড হ্যাবিট। অর্থাৎ দিতিপ্রিয়া রায় জিতু কামালের যে প্রথম কন্ট্রোভার্সিটা হলো, ভালো করে মনে করো, দিতিপ্রিয়া রায়ের তরফ থেকে জিতু কামালকে কিন্তু অনেক বাজে বাজে কথা বলা হয়, কিন্তু Jeetu Kamal কিন্তু সবসময় বলে সে আমার ছোট বোনের মতো, তাকে আমি ছোট বোনের চোখে দেখি, তার কাজ আরও ভালো হোক, সে খুব ভালো অভিনেত্রী, এগুলো কিন্তু Jeetu Kamal বলে। এবং দর্শকদেরকেও বলে যে আপনারা এই মেয়েটিকে নিয়ে ট্রোল করা, ক্রিটিসাইজ করবেন না। এটাও কিন্তু Jeetu Kamal সবসময়তে বলে যে তাকে নিয়ে কিন্তু ক্রিটিসাইজ করবেন না, সে তার জায়গা থেকে সে এখনো বোঝেনি, সে দুটো কথা বলেছে, আপনারা এটাকে ক্ষমার চোখে দেখুন, এরকম কথাই কিন্তু Jeetu Kamal সবসময়তে বলে এসছে।
আবারও দিতিপ্রিয়া রায় ধারাবাহিকে যুক্ত হয়। Jeetu Kamal মাঝে অসুস্থ হয়ে যায়, Jeetu Kamal কিছুদিন থাকে না, শুটিং করতে পারে না। আবার যখন ধারাবাহিকের শুটিং পুনরায় শুরু হয়, দিতিপ্রিয়া রায় আবারও সেই কন্ট্রোভার্সিটা করে। অর্থাৎ Jeetu Kamal দিতিপ্রিয়া রায়কে বিশ্বাস করে ধারাবাহিকটা করেছে, আবারও দিতিপ্রিয়া রায় তাকে ঠকালো। মানে এটা বোঝাই যাচ্ছে তার কথাবার্তার ধরন দেখে। এবং শুধুমাত্র সে দিতিপ্রিয়া রায়কেই কিন্তু এখানে পার্টিকুলারলি বলেনি, তার এটা সে জীবনের কথাও সে বলেছে যে সে সবাইকে বিশ্বাস করে কিন্তু তারপরেও লোকজন তাকে ঠকায়। অবশ্যই সত্যি কথা। আজকে দিতিপ্রিয়া রায়কে কিন্তু Jeetu Kamal একবারও কোনো খারাপ কথা বা পোকিং করে কোনো কথা বলেনি। আজকে দিতিপ্রিয়া রায় তাকে যেভাবে পোকিং করলো বা তাকে এ করলো, তার প্রতি যে একটা ব্যাড ইমেজ তৈরি করে দেওয়ার চেষ্টা করলো, তাকে ধারাবাহিক থেকে বের করে দেওয়ার পর্যন্ত ষড়যন্ত্রটা করা হলো, তারপরেও কিন্তু Jeetu Kamal এখনো পর্যন্ত তাকে পোকিং করে কিন্তু কোনো কথাটা বললেন না। হ্যাঁ, তাকে ইঙ্গিত করে তোমরা এটা বলতে পারো, কিন্তু যে পোকিং করে করা হচ্ছে, তাকে একটা কন্ট্রোভার্সি দিয়ে দেওয়ার মতন কথা বলছে, এরকম কিন্তু Jeetu Kamal বলেননি, যেটা আমার দেখে প্রচণ্ড ভালো লাগলো। এবং এই ধারাবাহিকের যারা দর্শক তাদেরও জিতু কামালের এই কথাটা শুনে আশা করব প্রচণ্ড ভালো লাগবে। তো তোমাদের এই পুরো এন্টার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। এই যে Jeetu Kamal অবশেষে মুখ খুললো এই ব্যাপারটাকে নিয়ে, সেটা নিয়ে তোমরা কি বলবে কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।